Hey guys, WhatsApp, আসসালামু আলাইকুম। Sune shekhi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং চলে এসেছি অনেকদিন পর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর সাবজেক্টটি হচ্ছে Realme C seventy five. সবাই ফোনটি ছিলেন, কারণ ফোনটি রিলিজ হয়েছিল পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। আচ্ছা যাই হোক, এই ফোনের আমি কী কথা বলতে চাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কোনো ফোন নেই, বাট আমি ফোন নিয়ে কথা বলছি। অ্যাকচুয়ালি আমি এই ফোন নিয়ে সব জায়গায় রিসার্চ করে দেখছি, বিভিন্ন বড় বড় ইউটিউবারের ভিডিওগুলো রিভিউগুলো দেখছি এবং নিজে ফিজিক্যালি একটি ফোন ইউজ করেছি। এখন কথা হচ্ছে ফোনের সবচাইতে বেস্ট ফ্যাসিলিটিটা কী হচ্ছে। সবচাইতে বেস্ট ফ্যাসিলিটি যেটা থাকতেছে সেটা হচ্ছে এই ফোনটা পানিতে ডুবে গেল আপনার ফোনে পানি ঢুকবে না, I I mean waterproof. এবং এই ফোন টেস্টিং করার জন্য যে পরিমাণ টেস্ট করা হয়েছে যা দেখলে আপনারা বুঝতেই পারবেন যে শুধুমাত্র পানিতে পড়লে না, এটা যদি এক ঘন্টা পানিতে রেখেও দেন এই ফোনে আপনার কোনো সমস্যা হবে না। ওকে চলুন আমি আগে শুরুতে ফোনের ফ্যাসিলিটিগুলো বলে নিই। এই ফোনে আপনার ডিসপ্লে টাইপ থাকছে আইপিএস এলসিডি। আইপিএস এলসিডি বলতে আপনার কি বলছেন? আইপিএস এলসিডি বলতে এটা খুব টেকনোলজি হার্ডনেস একটা ডিসপ্লে, যে আপনার ওয়েট মানে ওয়েট থাকবে সফট, বাট এটা আপনি যে কোনোভাবে পড়ে গেলেও ভাঙবে না। এমনকি এই ফোনটি অনেক উপর থেকে নিচে ফেলিয়ে দিয়েও টেস্ট করা আছে। আচ্ছা যাই হোক, আমি বাকিগুলো বলি। এই ফোনের ফোনের র্যাম থাকতেছে হচ্ছে আট জিবি এবং রোম ইন্টারনাল মেমোরি থাকতেছে একশো আঠাশ জিবি। মূলত র্যাম আট জিবি এবং একশো আঠাশ জিবি যে মেমোরি থাকতেছে এটার হচ্ছে আপনার মার্কেট প্রাইস থাকতেছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সেম প্রাইস সেম ক্যাটাগরিতেই আরও একটি হচ্ছে প্রাইস আছে, মানে এক কথায় Realme C seventy ফাইভের দুইটি মার্কেট প্রাইস আছে, একটি হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আর একটা হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনের ক্যামেরাতে থাকছে সেলফি ক্যামেরাতে থাকছে আপনার এইট মেগাপিক্সেলের ক্যামেরা, যা সেলফি তুলতে আপনাকে অনেক ব্রাইটনেস ইউজ করতে হবে, যা হচ্ছে ফোন থেকে অটোমেটিকলি এআই দ্বারা কমপ্লিটেড। আর হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে ব্যাক ক্যামেরা, যা হচ্ছে আপনার ভিডিও করতে অনেক সুবিধা হবে। এবং বর্তমানে উনিশ হাজার নশো নিরানব্বই টাকায় আপনারা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, এটাই অনেক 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 যা দিচ্ছে Realme C seventy five. This is not a promotional video, it's a my own video, because আমরা হচ্ছে এই ভিডিওটি করতেছি শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলের কারণে। আমার এটা কোনো প্রমোশনাল ভিডিও না যে আমি একটু বাড়িয়ে বাড়িয়ে কিছু বলবো। এটার চার্জিং টাইপ থাকতেছে হচ্ছে আপনার টাইপ সি এবং এবং made in China. Okay guys, এখন থেকে প্রতি একদিন পর পর আমার কাছে আপনাদের একটি করে রিভিউ ভিডিও পাবেন। আশা করি সেটা হচ্ছে হয় ফোন দিয়ে, নাহলে কোনো কিছুতে কোনো না কোনোতে আমি রিভিউ ভিডিও দেবো। যেহেতু আজ থেকে শুরু করছি, this is my first video reviewer. Okay okay guys, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।